আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী কাগইল বাজারে। আর কাগইল যে আপনার ফুটপাতে যেগুলো কাঁচামালের বাজার দেখতেছেন, তো এখানে কিন্তু শাকসবজি যেগুলো ন্যাচারাল জমি থেকে ওঠানো হয়। যদি একটু দাম দর জানানোর চেষ্টা করি আপনাদেরকে। কাকা কেমন আছেন? এটা কি শাক?
পাটের শাক।
কয় টাকা আটি?
দশ টাকা আটি।
ও, আর কচু?
কচু ওগুলো আট টাকা দশ টাকা।
এগুলো তো জমির না?
জমির, হ।
এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জমির শাকসবজি। কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
কি লিয়াচ্ছেন?
হ্যাঁ, কাকুল আনছিল পাইকারি দিছি ভালোটা।
কাকরুল কমল পেনা লিয়াচ্ছেন? ও আচ্ছা, এগুলো কয় টাকা করে?
এগুলো পনেরো টাকা বিশ টাকা এটি।
ও, আর এই যে সুপারি?
ওগুলো তিরিশ টাকা গাছ।
এগুলো ছোট ছোট, ভালো ও আচ্ছা, যদি এই পাশে যদি একটু দেখাই যে ভাইয়ের সাথে কথা বলে।
হ্যাঁ, সবরই ভালো।
আলু, আলু ভাই এগুলো জমিন নাকি আপনার?
হ্যাঁ, জমি।
কয় টাকা কেজি?
বিশ টাকা কেজি।
ও, আর কচুর ভাই?
কচু বিশ টাকা কেজি।
ও, আলু বিশ টাকা কেজি, কচুর ভাই বিশ টাকা কেজি। যদি এই পাশে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে আসলে
আছি আলহামদুলিল্লাহ।
লাল শাক কত করে?
লাল শাক তো দামই করছে না।
কয় টাকা আটি?
এই এখন কয়ে গেল পাঁচ টাকা আটি, যেমন তো আমি অন্য লেও সাত করি, তা তো আর আসিচ্ছে না।
ও আচ্ছা না, এ- এগুলো কি কলা? ও এগুলো কয় টাকা খালি?
আরে লেন রাজবি না, দশ টাকা নিলেন।
কয় টাকা খালি? দশ টাকা খালি। গাছের এগুলা?
হ্যাঁ, কাছে।
আচ্ছা, ভিডিওটা শেষ করে খাচ্ছি দেখি। আসসালামু আলাইকুম কাকা, এগুলো কয় টাকা পিস?
এটা বিশ টাকা পনেরো টাকা।
ও এগুলো তো গাছের না, নিজের জমির?
বুঝেছেন?
ও বুঝতে পারছি। তো ঠিক আছে, এই মুহূর্তে ছিলাম কাগইল বাজারে, আর আপনাদেরকে একটু বাজারে ঘুরে দেখালাম এবং দাম দর জানানোর চেষ্টা করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।